আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তুরাগ নদীর পাড়ে। ভরা মৌসুম, প্রচণ্ড পানিতে স্রোত এবং পানি ভরপুর, যার কারণে পানি অত্যন্ত স্বচ্ছ। তা না হলে অন্যান্য সময় এটা এখানকার যে কারখানা এগুলোর বর্জ্যতে কালো হয়ে যায়, কিন্তু বর্তমানে পানি অত্যন্ত স্বচ্ছ স্বচ্ছ এবং সুন্দর, যা পরিবেশকে সুন্দর রাখে আর কি। এই যে সামনে দেখুন একটা বজরা, এই বজরাতে সাধারণত বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বা তরুণ তরুণীরা আনন্দ ভ্রমণে যায়। এই তুরাগ নদী সমস্ত নদী পারাপার করে তারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে, ভালোই লাগে হয়তো বা তাদের। কিন্তু এটাতে যে ধরনের মিউজিক এবং মাঝে মধ্যে অভিযোগ আসে অশ্লীল অশ্লীল অশ্লীলতা হয়, সেটা আমাদেরকে দেখতে হবে, সেটা যেন কেউ এটা না করতে পারে। ওই যে দূর প্রান্তে একটি গ্রাম রয়েছে, এটা বেরাইদ গ্রাম, পুবাইলের একটি অংশ। এই বেরাইদ গ্রাম নদী পথে সেখানে যেতে হয়। পুরোপুরি এটা তুরাগ নদীর আসল নদী, এখান থেকে বিভিন্ন প্রান্তে যাওয়া যায়। তুরাগের এই প্রান্ত থেকে এই প্রান্তে, তুরাগের অঞ্চলে যেসব নদী হয়ে রয়েছে সেখানে ঘোরাফেরা করা যায়।